তো প্রথমে বলি এই নরমাল ডেলিভারি কেন গুরুত্বপূর্ণ। তো প্রথমে একটা কথা বলতেই হয় যে নরমাল ডেলিভারি যেটা, সেটা শুধু প্রাকৃতিকই নয়, বরং এটা মা ও শিশুর জন্য খুবই একটি স্বাস্থ্যকর বিষয়। নরমাল ডেলিভারি হলে দেখা যাচ্ছে মা খুব দ্রুত রিকভারি হয়ে যায়, মায়ের ইনফেকশনের চান্স অনেকটাই কমে যায়, বাচ্চা যে দুগ্ধ পান করবে সেটা পাওয়া অনেক সহজ হয়ে যায় বাচ্চার জন্য, এবং দেখা যাচ্ছে শিশুর যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা অনেকাংশেই বৃদ্ধি পায়। তাই নরমাল ডেলিভারির গুরুত্ব আসলে অনেকটাই অপরিসীম। তবে হ্যাঁ, সব নরমাল ডেলিভারি যে উপযোগী হবে বিষয়টা এমন না, কিছু বিষয় ভিন্নতা ব্যতিক্রম থাকতে পারে, তবে সে সিদ্ধান্ত নেবে অবশ্যই ডাক্তার। তবে নরমাল ডেলিভারি করার জন্য যে চেষ্টা, সে চেষ্টা তো আমরা করতেই পারি, তাই না? তো এখন আসি মূল আলোচনায় যে নরমাল ডেলিভারি করানোর জন্য যে টিপসগুলো আপনাকে ফলো করতে হবে বা কার্যকরী যে প্রস্তুতিগুলো আছে সেগুলো কি। নাম্বার এক যে বিষয়টি বলবো সেটি হচ্ছে গর্ভাবস্থায় স্বাভাবিক হাঁটাহাঁটি করুন, অন্ততপক্ষে প্রতিদিন তিরিশ মিনিট, যেটা আপনার শরীরের উপর প্রেশার না হয় এমনভাবে আস্তে আস্তে করে হাঁটাহাঁটির চেষ্টা করুন, যেটা আপনার বাচ্চার পজিশন, এনগেজমেন্ট, পেলভিক মাসলগুলোকে প্রস্তুত হতে সহায়তা করবে। নাম্বার দুই যে বিষয়টি বলবো সেটি হচ্ছে হাঁটাহাঁটির পাশাপাশি কিছু যোগব্যায়াম বা লাইট এক্সারসাইজ করতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নাম্বার তিন যেটি, সেটি হচ্ছে মানসিক প্রশান্তি বজায় রাখুন, কোনো ধরনের স্ট্রেস বা কোনো ধরনের ভয়ে যাবেন না, মনে সাহস রাখুন, ভয়কে জয় করুন, সবসময় নিজেকে বোঝান আমি পারবো ইনশাআল্লাহ। তাহলে নরমাল ডেলিভারি করানোর জন্য দেখবেন অনেকটাই সহজ হয়ে গেছে সব কিছু। নাম্বার চার যে বিষয়টি বলবো সেটি হচ্ছে পর্যাপ্ত সুষম খাবার গ্রহণ করা। গর্ভাবস্থার প্রথম থেকে শেষ পর্যন্ত একজন মাকে একটা ব্যালেন্স ডায়েটের ভিতরে থাকতে হবে। যে খাবারগুলো খেলে ডেলিভারি সহজ হয় সেই খাবারগুলো খেতে হবে। খাবারের মেনুতে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, মাল্টিমিনারেলস খাবারগুলো পর্যাপ্ত রাখুন, যেটা নরমাল ডেলিভারি করানোর জন্য একজন মায়ের জন্য খুব ভালো ভূমিকা পালন করবে। নাম্বার পাঁচ, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম। গর্ভাবস্থায় পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম এটি নরমাল ডেলিভারি করানোর জন্য একটি পূর্ব শর্ত। এটি অবশ্যই চেষ্টা করতে হবে যথাযথভাবে পালন করার। নাম্বার ছয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে নিয়মিত ডাক্তারের ফলো আপে থাকা, কারণ আপনার স্বাস্থ্য অনুযায়ী ডাক্তার আপনাকে সবসময় পরামর্শ দিতে থাকবে যে আপনি পারবেন কি পারবেন না। ডাক্তার সবসময় আপনাকে ভালোভাবে যদি বোঝায়, যদি সব কিছু ঠিক থাকে বলে, তাহলে আপনি আত্মবিশ্বাসী হবেন এবং সেক্ষেত্রে নরমাল ডেলিভারি করানোটা অনেকটাই সহজ হয়ে যাবে। নাম্বার সাত, সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় বলবো যে সঠিক হাসপাতাল ও সহানুভূতিশীল ডাক্তার নির্বাচন করুন। অর্থাৎ যে হাসপাতালে গেলে আপনাকে সিজার করিয়ে দেওয়া হবে না, আপনাকে কাউন্সিলিং করা হবে নরমাল ডেলিভারি করানোর জন্য যথেষ্ট চেষ্টা করা হবে, এরকম হাসপাতাল ও ডাক্তার নির্বাচন করুন, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আগে আমাদের দাদি নানিরা যখন নর্মালি ডেলিভারি করেছেন তখন কিন্তু প্রযুক্তি কম ছিল, কিন্তু মনোবল ছিল অনেক বেশি। তো সেই মনোবলটা কিন্তু আপনার ভিতরেও আছে, আপনি পারবেন, আপনি শক্তিশালী, আপনার চেষ্টায় সব কিছু সম্ভব। আপনি একজন ভবিষ্যৎ মা, আর এই শক্তিটাই আপনার ভিতরে সুপার পাওয়ার হিসেবে কাজ করবে। তাই ধৈর্য হারাবেন না, অবশ্যই চেষ্টা করুন। তো ভিডিওটি ভালো লাগলে যে সকল মা বোনরা বাচ্চা নিতে চাচ্ছেন বা মা হতে চাচ্ছেন তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং সবসময় ভিডিওটি শেষ করার আগে বলবো, সবসময় মনে বল রাখুন যে আপনি পারবেন, তাহলেই সব কিছু সহজ হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।